নেতাকর্মীরা যে এয়ারপোর্টে ঢুকতে পেরেছে, এটি একটি গভীর ষড়যন্ত্র, একটি ভারতীয় ষড়যন্ত্র এবং এর সাথে জড়িত কনসুলেটের সাবেক আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কর্মীরা যারা এখন এই কনসুলেটে বাংলাদেশ সরকারের বিভিন্ন দূতাবাসের দায়িত্বরত রয়েছেন, আমরা দেখেছি তারা দলীয় পদ পদবীধারী। তারা প্রথম আমাদের জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদেরকে বলেছেন আপনারা এক মাইল দূরে থাকেন, এখানে নিরাপত্তার কোনো ঘাটতি নাই। তারা এই কথাটি বলে আমাদেরকে প্রথম প্রতারিত করেছে, আমাদের নেতাকর্মীদেরকে প্রতারিত করেছে। আর অপরদিকে তারা আওয়ামী লীগকে এয়ারপোর্টে ঢোকার সুযোগ করে দিয়েছে। আমরা এটি মনে করি এই আওয়ামী লীগের যেসব ফেসিস্ট দোসররা এখনো দূতাবাসে কর্মরত রয়েছে এবং ভারতীয় এবং আওয়ামী লীগদের এই মদদে মূলত হচ্ছে এই হামলাটি করার সুযোগ পেয়েছে। আমরা মনে করি যারা এখন এই আওয়ামী কর্মকর্তারা দূতাবাসে রয়েছে তাদেরকে অবিলম্বে চাকরিচ্যুত করা হোক এবং তাদেরকে অ্যারেস্ট করা হোক। অ্যারেস্ট করে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে এই হামলার পরিকল্পনা এবং অর্থের যোগান সবকিছু তদন্ত অনুসন্ধান করা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমরা মনে করি শুধু নিউ ইয়র্কের কনসুলেট।